ইয়াহিয়া ভাই, china র দিকে আরেকটু বেশি ফোকাস করা উচিত, এটার থিঙ্কিং একটু বলবেন?
চাইনিজ টেকনোলজি কোনখানে চলে গেছে? ওই যে ড্রোনটা দেখতে পাচ্ছেন, ওই ড্রোনটা কি করতেছে? ফুড ডেলিভারি না, মাটি থেকে দুইশো দুই মিটার উপরে বিপ্লবটা আনছে, এটা
china র লিভিং মসজিদ
না
মুসলিমদেরকে শিখতেই হবে।
ইয়াহিয়া ভাই, আমি আপনার বেশ কিছু ভিডিওস দেখলাম যেখানে আপনি china নিয়ে বেশ পজিটিভ আপনি কথাবার্তা বলতেছেন।
অবশ্যই পজিটিভ।
আমরা এখন china তে আছি, এমন একটা দেশে ধরেন না ইংলিশ অনেক সময় প্রপার জানে বা বুঝে, আর সেই জায়গাটাতে আসলে আপনি এত পজিটিভ কেন এবং মানে এটা তো এনকারেজ কেন করতেছেন যে না আমার আমাদের হয়তো বা বাংলাদেশি বা আমাদের মুসলিমদের হয়তো বা china র দিকে আরেকটু বেশি ফোকাস করা উচিত, এটার থিঙ্কিং একটু বলবেন যে what's going on?
China is in so many ways, গত তিরিশ চল্লিশ বছরে china যেটা করছে এটা পৃথিবীর অন্য কোনো দেশ করার কথা কল্পনাও করতে পারে নাই। পৃথিবীতে china প্র্যাকটিক্যালি অনেক আগায় গেছে, china ইন এভরি ওয়ে। তাদের পৃথিবীতে তুমি যদি দেখো অলমোস্ট ফিফটি পার্সেন্ট পৃথিবীতে যত রকম জাহাজ বানানো হয় এখন সেটা china বানায়। তুমি যদি দেখো রিসার্চ ফান্ডিং, গত পাঁচ বছরে রিসার্চ ফান্ডিং কে বাড়াইতেছে, সমস্ত জার্নালগুলা, একাডেমিক জার্নালগুলা কারা কন্ট্রোল করতেছে? ভাই, যে রিসার্চ কন্ট্রোল করে পৃথিবীতে সে সবসময় ফিউচার কন্ট্রোল করে, ইনোভেশন কন্ট্রোল করে। ইউনিভার্সিটি র্যাঙ্কিং এ যারা আগায় যাচ্ছে তারা পৃথিবীর সব দিকে তারা আগায় যাচ্ছে। তুমি দেখো china র একটা অনেক ভালো জিনিস হইলো, china র Huawei is as important as Nvidia, কিন্তু এনভিডিয়া নিয়ে অনেক কথা শুনবা, হুয়াওয়ে চুপ করে থাকবে। That is their strategy, যে আমরা অনেক বড়, অনেক পাওয়ারফুল, কিন্তু আমরা বিনয়ী। তুমি দেখো পৃথিবীর সবচেয়ে বেশি যে অ্যাপ ইউজ হয়, সবচেয়ে powerful app in many dimensions is actually WeChat, a Chinese app. তুমি দেখো চাইনিজ ইলেকট্রিক ইভি টেসলাকে হারাই দিচ্ছে, বিওয়াইডি কে হারাই দিচ্ছে, কিন্তু বিওয়াইডি কিন্তু বিওয়াইডি টেসলাকে হারাই দিচ্ছে, বিওয়াইডি কিন্তু লাফাচ্ছে না।
হুম বিওয়াইডি টেসলাকে হারিয়ে দিতেছে। না,
চাইনিজ হসপিটালস গুলার র্যাঙ্কিং বাড়তেছে, চাইনিজ স্কুলদের র্যাঙ্কিং বাড়তেছে, এবং গত তিরিশ বছরে ওরা যে ইকোনমিক বিপ্লবটা আনছে এটা মুসলিমদেরকে শিখতেই হবে।
না।
হুই মুসলিমদের কালচার, হিস্ট্রি, ট্যাং ডাইনেস্টিতে মুসলমানরা কিভাবে একটা ইসলামিক মসজিদ তৈরি করলো এবং সেটাকে এখনো চাইনিজরা কিভাবে রেসপেক্ট করে সেই বিষয়টা দেখাই জুম্মার নামাজে।
china র এই গুয়ানজো শহরে সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু, the great Saad ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহুর মৃত্যু কি হয়েছিল, এটা নিয়ে অনেক কথা আছে। চাইনিজ হুই মুসলিমরা, যারা মুসলিমদের চাইনিজদের মেইন ট্যাং ডাইনেস্টি যাদের যাত্রা বড় হয় বা কিছু ক্ষেত্রে বা যাত্রা শুরু হয়, এই মসজিদটাকে ওই জায়গা থেকে বলা হয় china র ওল্ডেস্ট লিভিং মসজিদ, ছয়শো সাতাইশ সিইতে। সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহুকে এখানে আদৌ মারা গেছিলেন? অনেক চাইনিজ হিস্টোরিয়ানের দাবি উনি এখানে মারা গেছিলেন এবং ওনার মাধ্যমে china তে ইসলামের ব্যাপক প্রচার প্রসার হয়। আবার কিছু কিছু হিস্টোরিয়ান বলে যে না, ওনার মৃত্যু হয়েছে আল আকিক, যেটা মদিনার কাছে সেই শহরে। কিন্তু সেই বিতর্কের বাইরে গিয়ে হুই মুসলিমদের কাছে সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু তো পরিচিত হওয়ারই কথা ছিল না। সেই মক্কা মদিনার সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু একজন সাহাবা, কিন্তু সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু দুইটা কথা না বললে না। এক নম্বর হচ্ছে উনি কুফার গভর্নর ছিল, যার সময় কুফা বিখ্যাত শহর হয়, এবং আমরা মুসলমানরা ভুলে গেছি যে কুফা একসময় প্যারিস বা লন্ডনের থেকে আরো বিখ্যাত এবং উন্নত শহর ছিল ওই সময়ের পরিপ্রেক্ষিতে। এবং পার্সিয়া, পার্সিয়ার মূল দায়িত্ব দিয়েছিল খলিফারা তার হাতে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মারা যাওয়ার অল্প কয়েক বছর পরে যখন কিছু কিছু মানুষ মনে করছিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মারা যাওয়ার ইন্তেকালের পরে ইসলামের পতন হবে, সেই সময় খলিফারা দায়িত্ব দেয় পার্সিয়া অ্যাটাক করার জন্য, এবং সেই দায়িত্ব খলিফারা দেয় সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহুর কে মূলত উনি ছিলেন প্রধান কনকোয়ারার, এবং তার সাথে সালমান আল ফারিসি রাদিয়াল্লাহু আনহুর মতো সাহাবারা ছিলেন। এবং আমাদেরকে বুঝতে হবে ওই সময় পার্সিয়া ছিল সুপার পাওয়ার, যারা এক হাজার বছর ধরে সুপার পাওয়ার, এক হাজার বছর ধরে তাদের পতন হয় নাই, যদি তাদের সাথে অন্য সুপার পাওয়ারদের কনফ্লিক্ট হইতেছে কিন্তু তাদের পতন হয় নাই। এবং পার্সিয়া হচ্ছে ইরাক, ইরান সহ আশেপাশের অনেকগুলা বিশাল জায়গা নিয়ে সেই পার্সিয়ান এম্পায়ার, সেই পার্সিয়ান এম্পায়ারকে অ্যাটাক করে সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু এবং অল্প সময়ের মধ্যে কনকোয়ার করে, যেখানে মুসলমানরা তখনও সুপার পাওয়ারও ছিল না। Can you imagine মুসলমানদের সাহস, আপনি মুসলমানদের ইতিহাস, মুসলমানদের এগুলো স্টোরি না, এগুলো হিস্ট্রি, এগুলো সত্য, এগুলো রূপকথার গল্প না। যেখানে মুসলমানরা সুপার পাওয়ারই ছিল না, সেখানে মুসলমানরা ওই সময় সবচেয়ে বড় দুইটা সুপার পাওয়ারের মধ্যে একটা সুপার পাওয়ার পার্সিয়াকে দরকার। সেই পার্সিয়া, ইরাক এবং ইরান তারপরে ছয়শো, সাতশো, আটশো, এক হাজার বছর কি মুসলিম ইতিহাস তৈরি করছে, কি শহর তৈরি করছে। ইমাম আবু হানিফা থেকে ইমাম গাজ্জালি রহিমাহুল্লাহ থেকে ইমাম রুমি থেকে শুরু করে ইমাম বুখারী, ইমাম মুসলিম, ওনারা ওইখান থেকে আসছে। অ্যারাবিকের পরে সবচেয়ে রেসপেক্টেড ল্যাঙ্গুয়েজ হচ্ছে পার্সিয়ানরা। দেখেন এই কম্পাউন্ডটা বায়তুল মুকাররমের থেকে বড়, এত সুন্দর কম্পাউন্ড চাইনিজ গভর্নমেন্ট। আপনি অনেক সময় শুনবেন ও china মুসলমানদেরকে পছন্দ করে না, ও china মুসলমানদের জন্য ভালো না। আপনি হুই মুসলিমদের ইতিহাস কালচার দেখেন, হুই মুসলিমদের সাথে যারা মেজরিটি মুসলমান তাদের সাথে চাইনিজ গভর্নমেন্টের সম্পর্ক দেখেন, china র সাথে মুসলিমদের ট্রেডিং দেখেন। So this is the time for Muslim উম্মা যে ওয়েস্টের প্রতি ডিপেন্ডেন্সি কমায়, চাইনিজদের সাথে সম্পর্ক তৈরি করা। কেন? কারণ চায়নারা মুসলিমদের কালচার এবং কৃষ্টি নষ্ট করার চেষ্টা করে, এরকম কোনো কিছুই আমরা হুই মুসলিমদের সাথে যখন আমরা চাইনিজ গভর্নমেন্টের সম্পর্ক দেখি সেটা আমরা দেখি না। এত চমৎকার ইসলামিক কম্পাউন্ড আপনি অনেক মুসলিম দেশে পাবেন না, অ্যাটলিস্ট বাংলাদেশে নাই। সো এই জায়গাটা থেকে china র সাথে মুসলমানদের আবার কানেক্টেড হওয়া এবং বোঝার চেষ্টা করা, সাহাবারা সেই সময় আসছে china য়, আর আজকে china একটা সুপার পাওয়ার, আজকে china সব দিক থেকে ওয়েস্টের থেকে অনেক বেশি স্ট্রং এবং আরো স্ট্রং হইতেছে। সেখানে মুসলমানদের কাজ হচ্ছে গিয়ে বোঝার চেষ্টা করা যে মুসলিমদের বাইরে best trade partner, business partner, economic partner, military partner হইতে পারে china.
দুটা ফ্যাক্টর আছে, একটা হইতেছে যে ল্যাঙ্গুয়েজ, কারণ চাইনিজ ভাষা কিন্তু এত সহজ না। আবার আরেকটা আছে রিলিজিয়ন, ইসলাম ফলো করতেছে china, তো এই জায়গাটা একটা ব্যারিয়ার হইতেছে না, don't you think?
যে প্রথমত হচ্ছে গিয়ে যে চাইনিজদের আমাদের ভাষায় কথা বলার দরকার নাই তো ভাই। আমরা জীবনের প্রয়োজনে যদি ইংলিশ শিখতে পারি, আমরা জীবনের প্রয়োজনে কেন চাইনিজ শিখতে পারবো না? আমি ইংলিশ শিখছি কেন? কারণ ইংলিশ আমাকে আমার ক্যারিয়ারে হেল্প করছে, নেটওয়ার্কিং এ হেল্প করছে, ইভেনচুয়ালি নেটওয়ার্থে হেল্প করছে। তাহলে আমি যদি চাইনিজ শিখি, সেটা যদি আমাকে যদি হেল্প করে, ফিউচার তো china র দিকে যাচ্ছে। বাংলাদেশ থেকে china য় আসতে লাগে সাড়ে তিন ঘন্টা, কিন্তু আমরা দুইটা বোর্ডিং পাস না নিলে আমাদের ভাল লাগে না।
হুম
ট্রানজিটের তো দরকার নেই, তোমার দুইটা বোর্ডিং পাসের দরকার কি? তুমি অস্ট্রেলিয়া যাচ্ছ, কানাডা যাচ্ছ, ইউরোপে যাচ্ছ, দুইটা বোর্ডিং পাসে ওয়াই? তো বাংলাদেশিদের তো দুইটা বোর্ডিং পাসের দরকার নাই। আমি বলতেছি না, ঠিক আছে আমেরিকা ইউরোপে কেউ চাকরি করবে, কেউ ব্যবসা করবে, কেউ পড়াশোনা করবে, that's fine.
হুম Hmm
but তোমার দেশের কাছে পৃথিবীর সবচেয়ে পাওয়ারফুল দেশ, পাওয়ারফুল ইকোনমি, এত ভালো ভালো ইউনিভার্সিটি, চাইনিজ ইউনিভার্সিটিগুলো খরচ অনেক কম, চাইনিজ অনেক হেলথ কেয়ারের খরচ সিঙ্গাপুরের তিন ভাগের এক ভাগ, ইকুয়ালি গুড ট্রিটমেন্ট। তাইওয়ানের ট্রিটমেন্ট অনেক ভালো, এন্ড তাইওয়ান প্রবলি china china র সাথে জয়েন করবে ঠিক হংকং এর মতো। বাট ইরেসপেক্টিভ, তোমার তো তার সাথে ভাষার প্রবলেম ভাই, এআই এর যুগে কি ভাষা কোনো প্রবলেম? তোমার তো একটা ট্রান্সলেটার, গুগল ট্রান্সলেটার দিয়ে সব হয়ে যাচ্ছে।
হুম
আস্তে আস্তে china টেকনোলজি জায়গায় চলে যাচ্ছে, তুমি কথা বলবা যে ভাষায় সে china তে চাইনিজে শুনবে। এন্ড তুমি দেখবা রাশিয়ান পুতিনের সাথে যখন কোনো রাষ্ট্র কথা বলে, তাদের এখানে ছোট্ট একটা মাইক্রোফোন থাকে, ওই জিনিস china অলরেডি বানায় ফেলতেছে তার সমস্ত পপুলেশনের জন্য।
হুম হ্যাঁ হ্যাঁ
তুমি তোমার ভাষায় কথা বলবা, ও ওর ভাষায় শুনবে, ও ওর ভাষায় কথা বললে তুমি তোমার ভাষায় শুনবা। এটা তো just just a matter of technology.
হুম
মুসলমানরা তাদের ইতিহাস থেকে অনেক দূরে। তুমি যদি দেখো মুসলমানরা লাস্ট কবে ডমিনেট করছে, you will see মুসলমানদের অটোমান এম্পায়ার অফিসিয়ালি যদিও উনিশশো বিশ থেকে উনিশশো পঁচিশের মধ্যে পতন হয়েছে, বাট অটোমান এম্পায়ার তার আগের একশো দেড়শো বছরও খুবই দুর্বল ছিল, মানে মৃতপ্রায় ছিল, কোমায় ছিল। সো মুসলমানদের শেষ ডমিনেন্স অথবা মুসলমানরা একটা গ্লোবাল সুপার পাওয়ার যেটা আসলেই পৃথিবী ভ্যালু করে, এটা কিন্তু আসলে অনেক আগে। বাট রিসেন্ট এক্সাম্পল তুমি যদি দেখো সেটা হচ্ছে china. ভাই কেউ তা তোমাকে খ্রিস্টান হইতে বলতেছে না। চাইনিজরা একটা খুব ভালো জিনিস, চাইনিজরা কালচারাল কলোনাইজেশনে আগ্রহী না, তারা ইকোনমিক পার্টনারশিপে আগ্রহী।
হুম উইন উইন সিচুয়েশন।
তুমি দেখো china র সাথে পাকিস্তানের সম্পর্ক খুব ভালো। china কি পাকিস্তানের কালচার চেঞ্জ করতে যাচ্ছে? china কি পাকিস্তানকে কালচারালি কলোনাইজ করতে যাচ্ছে? পাকিস্তানি টিভি চ্যানেল খুললে কি তুমি চাইনিজ নাটক দেখো? না। তুমি কি আফ্রিকাতে চাইনিজ কালচার দেখো? না। তারা ব্যবসা করতে যাচ্ছে। হ্যাঁ, ডেফিনেটলি ব্যবসায় নেগোসিয়েশন থাকবে, সেখানে অনেক কন্ট্রোভার্সিও আসবে, কিন্তু দিনের শেষে সে কিন্তু পার্টনারশিপ খুঁজতেছে। আমরা ওয়েস্টকে কি দেখছি? ওয়েস্ট কলোনাইজ করতে চায়, ওয়েস্ট আফ্রিকাতে গিয়ে, ওয়েস্ট বিভিন্ন মুসলিম কান্ট্রিতে গিয়ে সে কলোনাইজ করতে চাইছে, সে স্কুল বানাতে চাইছে, সে তার কালচার পড়াতে চাইছে, সে লিবারালিজম পড়াতে চাইছে।
হুম হুম
china তার কালচার, china china তুমি তার দেশে এসে সিটিজেন হও, অথবা সে গিয়ে তোমার দেশে সিটিজেন হোক, কিন্তু তুমি চিটাগাং এর পাহাড়ে গিয়ে তুমি দেখবে একটা চাইনিজ লোক কষ্ট করতেছে, পরিশ্রম করতেছে, সফটওয়্যার বানাইতেছে, কারণ সে ক্যারিয়ারে বড় হতে চায়। china র কাছ থেকে আমরা যে এফিসিয়েন্সি শিখতে পারি, সেই এফিসিয়েন্সির এক্সাম্পল মুসলমানদের মধ্যে অনেক দূরে। তাই মুসলমানরা তাদের ইতিহাস থেকে শিখবে। কিন্তু দেখো চাইনিজরা সেই আজকে থেকে দশ পনেরো বছর আগে তারা চিন্তা করছে না ওদের ফেসবুক আমরা ইউজ করবো না, ওদের ইউটিউব আমরা ইউজ করবো না। মুসলমানরা এখনো কাদের ফেসবুক ইউটিউব ইউজ করে? কাদের কন্ট্রোলে? মুসলমানদের ডাটা কাদের কন্ট্রোলে? আচ্ছা, চাইনিজ ডাটা কাদের কন্ট্রোলে? china র কন্ট্রোলে। কিন্তু মুসলমানদের ডাটা কাদের কন্ট্রোলে? ওদের কন্ট্রোলে, যারা পুরা মিডল ইস্ট, আফ্রিকা এবং সব জায়গায় মুসলমানদেরকে কলোনাইজ করছে।
সো মুসলমানদেরকে বুঝতে হবে চাইনিজ মডেলটা হচ্ছে ইমিডিয়েট, যেটা আমাদের নেওয়া উচিত। কেন? কারণ china ওয়েস্টকে, যেই ওয়েস্ট গত তিনশো বছর ধরে মুসলমানদের জন্য অনেক বড় একটা অবস্ট্রাকল তৈরি করছে প্রোগ্রেসের পথে, ফাইন্যান্সিয়ালি কলোনাইজ করছে, ইকোনমিক্যালি কলোনাইজ করছে, কোথাও যুদ্ধ করছে, কোথাও এমবার্গো দিছে, ট্যারিফ দিছে। কিন্তু china কে তুমি দেখো, china কারে ট্যারিফ দিচ্ছে? china কারে ট্যারিফ দেয় না। china বলতেছে আসো ব্যবসা করো, ও ওপেন মার্কেট। এবং china নিজের ডাটা প্রোটেক্ট করছে, সে তোমার ডাটা দখল করতে যাচ্ছে না, সে তোমার কালচার দখল করতে যাচ্ছে না। সো china কে ফলো করা হচ্ছে বাংলাদেশের মতো মুসলিম কান্ট্রিগুলোর জন্য নো ব্রেইনার। যে তুমি china র টেমপ্লেট ফলো করো, ওই টেমপ্লেট ফলো করে উইদিন আ জেনারেশন তুমি রিডিকুলাস ইমপ্রুভমেন্ট, তুমি বৈপ্লবিক পরিবর্তন তুমি আনতে পারবা। চাইনিজ একটা অসাধারণ টেকনোলজির যে ইউজের এক্সাম্পল, যে ড্রোনকে তারা কিভাবে ইউজ করতেছে পরিবেশকে সুন্দর রাখার জন্য, তার একটা অসাধারণ এক্সাম্পল তোমাকে দেখাই। আমরা আসছি china র গুয়াংজু সিটির স্কাই ওয়াকে, ওইখানে আমরা যাব, কিন্তু মানুষ তো ওইখানে ময়লা ফেলে। দেখেন চাইনিজ টেকনোলজি কোনখানে চলে গেছে। ওই যে ড্রোনটা দেখতে পাচ্ছেন, ওই ড্রোনটা কি করতেছে? ফুড ডেলিভারি না, ওই ড্রোনটা ময়লা নিয়ে আসতেছে। ওই যে ময়লাগুলো সে নিয়ে আসতেছে নিয়ে আসতেছে এইখানে সে ট্রাকের মধ্যে এই ময়লাটাকে সে ফেলবে। এখন আপনি চিন্তা করেন, আমরা হইলে কি করতাম যে আচ্ছা বন জঙ্গলের মধ্যে ময়লা পড়ে পড়ুক, অথবা আমরা চিন্তা করতাম যে ভাই মানুষ ওই ময়লা নিয়ে আসবে। না, কোনো মানুষের সাহায্য ছাড়া টেকনোলজি ইউজ করে বিশাল এক ড্রোন, ওই যে দেখেন ড্রোনটা কি সুন্দর ময়লাটা নিয়ে আসতেছে, সুন্দরভাবে ময়লাটা এনে এখানে সে ফেলবে। china কে যখন ড্রোন দেওয়া হয় তখন সে এইভাবে কাজে লাগায়। আমেরিকাও কিন্তু ড্রোন আছে, আমেরিকা ওই ড্রোনকে কাজে লাগায় প্যালেস্টাইনের শিশু হত্যার জন্য, ইরাকে শিশু হত্যার জন্য, কিন্তু ইরানে মানুষ হত্যার জন্য। কিন্তু যখন এই ড্রোন china কে দেওয়া হয় তখন সে কি কাজে লাগায় দেখেন, সে কাজে লাগায় যেন পরিবেশটা সুন্দর থাকে, এবং কিভাবে সে কাজে লাগাইতেছে এবং কত অ্যাকুরেটলি সে কাজটা বারবার করতেছে। আমরা মাত্র পনেরো মিনিট, পনেরো মিনিটে পাঁচবার সে এই ময়লা নিয়ে গেছে আর নিয়ে আসছে। আমাদেরকে চিন্তা করতে হবে আমরা ড্রোন কি কাজে লাগাবো।
তো আমাদের ধরেন যে এখন তো ইয়াং পপুলেশন আমাদের বেশ অনেক, ইয়াং পপুলেশন কিভাবে অ্যাডভান্টেজ নিতে পারে, যারা ব্যবসা করতে চায় তারা কিভাবে এইটার অ্যাডভান্টেজটা নিতে পারে?
তুমি china র থেকে প্রোডাক্ট কিনে সারা পৃথিবীতে তুমি বিক্রি করতে পারতেছো। আমরা ড্রপ শিপিং এর ড্রপ শিপিং এর কথা বলি, আরে ভাই ড্রপ শিপিং এ তোর হার্ট হচ্ছে গিয়ে china.
হ্যাঁ,
তুমি যে কোনো প্রোডাক্ট, যে কোনো জিনিস তুমি আজকে আলিবাবা অথবা তুমি বিভিন্ন প্ল্যাটফর্ম যারা, তাদের থেকে তুমি জাস্ট কিনবা, তুমি সারা বাংলাদেশ সহ সারা পৃথিবীতে তুমি বিক্রি করতে পারবা। china ওপেন করে রাখছে, china র সাথে বিজনেস করা খুবই ইজি, ওইখানে কোনো ব্যারিয়ার নাই। তুমি চাইনিজ ইউনিভার্সিটিগুলোতে পড়ার খরচ মালয়েশিয়ার ইউনিভার্সিটি থেকেও কম। মানুষজন আজকে একটা আন্ডার গ্রাজুয়েশন করে দুই কোটি টাকা খরচ করতেছে অস্ট্রেলিয়ায়, কানাডায় খরচ করতেছে দেড় কোটি টাকা। এর থেকে বেটার অথবা ইকুয়াল র্যাঙ্ক ইউনিভার্সিটি তার দেশ থেকে সাড়ে তিন ঘন্টা দূরে, খরচ তার তিন ভাগের এক ভাগ। তুমি কেন এখানে যাচ্ছ? কানাডা কি পৃথিবীর ফিউচার? অস্ট্রেলিয়া কি পৃথিবীর ফিউচার? না, অস্ট্রেলিয়ার হাউজিং মার্কেট কানাডা খেয়ে ফেলছে, ঠিক আছে। কানাডার প্রধানমন্ত্রী এখানে আইসা মানে স্যার স্যার বলতেছে, আমরা দেখতেছি এগুলো আমাদের সামনে। তাহলে তুমি তা তুমি বাংলাদেশি, তুমি china য় কেন আসতেছো না? কারণ তোমার ধারণা আমি তো china য় পড়াশোনা করলে সুন্দরী মেয়ের সাথে বিয়ে হবে না, আমার বাবা মা কি বলবে, ঠিক আছে। অর্থাৎ আমরা এখনো পৃথিবী আগায় গেছে, পৃথিবী china য় আসতেছে, কিন্তু বাংলাদেশিরা বুঝতেছি না। ভাই তুমি কেন দুই কোটি টাকা দিয়ে আন্ডার গ্রাজুয়েশন করতেছো অস্ট্রেলিয়া অথবা কানাডায়, যেখানে তোমার আন্ডার গ্রাজুয়েশনের খরচ china য় এত কম, china র হেলথ কেয়ার এত ভালো, তুমি ওইখানে বাইরে গিয়ে তুমি কি করতেছো? তুমি কেন বুঝতেছো না? তোমার একটা ইন্টারপ্রিটার লাগবে না, তোমার গুগল ট্রান্সলেটরই তোমার ইন্টারপ্রিটার। তোমার তো কোনো, তোমার এখানে ট্রিটমেন্ট এত ভালো, তোমার এখানে শিক্ষা এত ভালো, তোমাকে রিসার্চে এত ফান্ড দিচ্ছে, why are you going outside? তো china সম্পর্কে মানুষকে অনেক বেশি বোঝা উচিত, মুসলমানদের বোঝা উচিত, আরো বেশি ট্রেড পার্টনার বানানো উচিত। ওদের সাকসেসের যে টেমপ্লেটটা, এসওপিটা, স্ট্যান্ডার্ড অপারেটিং প্রসিডিউরটা, এইটা মোডাস অপারেন্ডি আমাদের ফলো করা উচিত, because that is the immediate available template. যে ভাই china যা করছে তুমি এটা করো, তুমি ভাবে আগায় যাও।
হ্যাঁ, Alright, thank you so much Yahya ভাই for your time.
Any time. আকাশের মধ্যে গ্লাসের ব্রিজ, যেটা দুইশো দুই মিটার উপরে, ওই উপর থেকে নিচে তাকাইলে তোমার অনেকের মাথা ঘুরাবে, যাদের হাইট ফোবিয়া আছে তাদের প্যানিক অ্যাটাক হইতে পারে। কিন্তু চাইনিজ ইঞ্জিনিয়ারদের জন্য এগুলো বানানো খুব সহজ কাজ। চলো তোমাকে দেখাই। china র গুয়ানজো শহরে মাটি থেকে দুইশো দুই মিটার উপরে এই যে গ্লাস ব্রিজ, এটা china র সাকসেসের একটা সিম্বল। এটা তো সেই মাওয়ের স্বপ্ন থেকে china তে সেই সময় পৃথিবীতে তাদেরকে কেউ সুপার পাওয়ারও বলতো না। তারা চিপ কোয়ালিটি প্রোডাক্ট, তাদের মানুষ দরিদ্র ছিল, গরিব ছিল, তাদেরকে কেউ কখনো টেকনোলজি এই হিসেবে চিন্তা করতো না, জাপানিজরা তাকে দেখে তুচ্ছ মনে করতো। সেই স্বপ্ন থেকে china আজকে আমেরিকাকে পিপিপি হিসাব করলে সবচেয়ে বড় ইকোনমি। আজকে হসপিটাল, চাইনিজ ইউনিভার্সিটিগুলো আজকে রিসার্চে কোথায় চলে যাচ্ছে, আইভি লিগ ইউনিভার্সিটিগুলোর কাতারে। যেই আমেরিকা একসময় চাইনিজদেরকে চিপ লেবার মনে করতো, সেই চিপ লেবাররা আজকে বিওয়াইডি তৈরি করতেছে, হুয়াওয়ির মতো কোম্পানি এখান থেকে আসছে। তো এই যে গ্লাস ব্রিজ, এটা একটা সিম্বল, এটা ইন্ডিকেট করে যে china সবার থেকে কত কত উপরে। যত উপরে মানুষ একটা নর্মাল ব্রিজ বানানোর চিন্তা করতে পারে না, সেখানে china এরকম একটা ব্রিজ তৈরি করছে যে এই ব্রিজটা মানুষ আসে, মানুষ চিন্তা করে এটা কিভাবে সম্ভব, কিন্তু জাস্ট একটা টুরিস্ট প্লেস, china র জন্য এটা কিছুই না। china র ইঞ্জিনিয়ারিং এবং টেকনোলজিক্যাল অ্যাডভান্সমেন্ট এমন একটা জায়গায় চলে গেছে যেটা অন্যরা কল্পনা করতে পারে না, কিন্তু china র জন্য এটা কোনো ব্যাপার না।